গেম হিট চলছে, এজন্য হিট সাজিয়ে দিচ্ছেন সোহেল মাস্টার। হিট করবেন রানা ভাই, দেখা যাক হিট করে যদি তারা এক পয়েন্ট নিতে পারেন তাহলে কিন্তু গেম হয়ে যাবে। যদিও সুন্দর একটি হিট করলেন, হাতের কাছে বেশ কিছু গুটি রয়েছে, কিন্তু তিনি প্রথমে একটি ইজি গুটি খেলার সিদ্ধান্ত নিচ্ছেন এবং সুন্দরভাবেই কিন্তু একটি ইজি গুটি পকেট করলেন তিনি। দুইটি গুটি একসঙ্গে পকেট নেওয়া যাচ্ছে, দেখা যাক প্লেয়ার কি খেলেন এখানে। দেখতে পাচ্ছি প্লেয়ার কিন্তু সেই গুটি পকেট নেওয়ার চেষ্টা করছেন, দুইটি গুটি একসঙ্গে। ও সুন্দর, আরো একটি গুটি কিন্তু তিনি হাতের কাছে নিয়ে নিলেন। খুবই সতর্ক হয়ে খেলছেন তিনি। এক পয়েন্টের প্রয়োজন। আবারও দুইটি গুটি একসঙ্গে। ও ব্যাড লাক, পকেট রিং।